সাপুরিয়ার পুকুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছো। আজকে আলোচনা করব সাপুরিয়ার পুকুর। সবাই ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে পূর্ণ ভিডিওটি দেখো। নাম তার নান্নু সাপুরিয়া। বয়স প্রায় 70 ছুঁই ছুঁই। চুল দাড়িতে পাক ধরেছে, চোখে চশমা, গলায় সবসময় ঝুলে থাকে একটুকু লাল গামছা। গ্রামবাসীরা তাকে ডাকে সাপুরিয়া দাদু বলে। ছোটবেলা থেকেই সাপ ধরায় দক্ষ নান্নু। তার বাবাও ছিলেন নামজাদা সাপুরিয়া। সেই রক্ত বইছে নান্নুর ধমনীতে। তবে সময়ের সাথে সাথে লোকজন আর আগের মতো সাপ খেলা দেখে মুগ্ধ হয় না। এখন সবাই মোবাইলে গেম খেলে, ইউটিউবে ভিডিও দেখে। তবে নান্নু দমবার পাত্র নন। বলতেন, সাপ শুধু খেলিয়ে দেখানোর জন্য নয়, সাপকে জানতে হয়, বুঝতে হয়, ভালোবাসতে হয়। নিজের বাড়ির পেছনে একখানা মাঝারি আকারের পুকুর আছে তার। সেই পুকুরে আগে মাছ চাষ করতেন, এখন সেখানে সাপ চাষ করেন। হ্যাঁ, ঠিকই শুনছ, নান্নু সাপুরিয়া পুকুরে সাপ চাষ করেন। পুকুরের চারপাশে বাঁশের বেড়া, উপরে নেট টাঙানো, যেন সাপ বাইরে না বেরোতে পারে। পুকুরের জলে ছোট ছোট দ্বীপের মতো কয়েকটা কৃত্রিম খুঁটি ও মাচা বানানো হয়েছে। সাপেরা সেখানে বিশ্রাম নেয়, কেউ কেউ জলে সাঁতার কাটে। সবচেয়ে মজার বিষয় হল, নান্নু প্রতিদিন সেই সাপদের জন্য খাবার তৈরি করেন। ব্যাঙ, ছোট মাছ আর কিছু নির্দিষ্ট ধরনের গন্ধওয়ালা ওষুধ, যা তাদের শরীর ভালো রাখে। গ্রামের ছোটরা প্রথমে ভয় পেত, এখন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কিভাবে সাপুরিয়া দাদু এক একটা সাপকে ডাক দিলে তারা জলের মধ্যে থেকে এসে গাছের ডালে উঠে বসে। নান্নুর প্রিয় সাপের নাম কলি, একটি বিশাল ধোঁয়া কালো রাজগোখরো। তাকে তিনি ছোটবেলা থেকে বড় করেছেন। কলি তাকে কখনো ডাঁশ কাটতেও দেয় না। কেউ পুকুরের ধারে এলেই কলি নজর রাখে। এখন দেশের নানা বিশ্ববিদ্যালয় থেকে গবেষকরা আসে নান্নুর কাছে। তারা জানতে চায় কিভাবে সাপ চাষ করা যায় পরিবেশ বান্ধবভাবে, কিভাবে সাপকে রক্ষা করা যায় মানব সাপ দ্বন্দ্বের থেকে। নান্নু বলেন, সাপ বিষাক্ত হয় ঠিকই, কিন্তু মানুষ যদি বুঝে শুনে থাকে, সাপও শান্ত হয়ে থাকে। ওরা প্রকৃতির অংশ, ওদের থাকার অধিকারও আমাদের মতোই।
একদিন কেউ একজন জিজ্ঞাসা করেছিল, "দাদু, আপনি এই বয়সে আর কি করবেন এই সব সাপ নিয়ে?" নান্নু মুচকি হেসে বলেছিল, "আমি তো চলে যাব একদিন, কিন্তু চাই আমার পুকুরে যেন সাপেরা বেঁচে থাকে। ওরা না থাকলে প্রকৃতি কাঁদবে।" এইভাবেই এক সাপুড়িয়া আর তার পুকুরের গল্প ছড়িয়ে পড়ে সারা দেশে। মানুষ জানতে শুরু করে, সাপ মানেই ভয় নয়, বরং সাপ মানেই প্রকৃতির রহস্যময় সুন্দর এক রক্ষাকর্তা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।